রাতে একটু রাতে একটু খেলে তোমার কোনো আপত্তি নেই তো?
কেমন মরদ বলো তো, সকাল থেকে খায় নাকি? আমি তো রাতেই খাই। এই আমারটাতে না একটু জল কম দেবে, বুঝেছো? এই যাকগে, কলাটা বার করা তো খিদে পেয়েছে।
খাবে?
শালা বাপটা না পাত্র খুঁজে পেল না, শেষে দেখেই জুটালো।
এই শোনো না গো, কাল তো আমাদের ফুলসজ্জে, তোমার জন্য একটা ঝাক্কাস ড্রেস কিনেছি, তুমি পরবে গো, পরবে?
পুরো মিস, কত শখ। আবে চল।
বাবা কি দাপট।
তোমার জন্যই আমার যত জম যন্ত্রণা। আমার জন্য তোমার জম যন্ত্রণা না, জম যন্ত্রণা এই কুকুরটা। কেন, কি করেছে তোমার? কি করেছে? তখন থেকে কামড়ে কামড়ে পিঠের আধ কিলো মাংস আমার
ওই যে নিচে নিচে।
কোথায় আছে বউ?
খিদের জ্বালায় এরকম করছে। খিদের জ্বালায় কত খিদে ওর। না, ধরো ধরো দাও। খিদের জ্বালায়।
উমা,
পুরো নিচ থেকে যাচ্ছে। এটা
বলতে বলতে বুঝিনি বন্ধু স্যার মনে বসে আছে।
জয় গুরু।
জয়
জয় গুরু। তোমরা কারা বৎস?
আমরা ভক্ত বাবা।
তো বাবা। ও ভক্ত।
ও, আমরা অনেক দূর থেকে এসেছি বাবা। আজকের রাতটা যদি আপনার এই পান্থনিবাসে একটু আশ্রয় দেন।
হ্যাঁ বাবা, আজকে রাত্রি মতো একটু ব্যবস্থা করে দিন, নাহলে খুবই বিপদে পড়বো। শালা খিদের জ্বালায় পেটে আমার ছুঁচো ডল মারছে।
ভক্তা বাবা, এই অর্বাচীনকে বলে দাও এই পবিত্র স্থানে অশ্লীল শব্দ প্রয়োগ নিষিদ্ধ।
না না বাবা, ওটা ওর মুখ ফসকে বেরিয়ে গেছে।
হ্যাঁ বাবা, মুখ ফসকে
আমায় মাফ করবেন, আমি আপনাদের সৎকার করতে অক্ষম।
কচু ঘেঁটে এসে।
আবার অশ্লীল?
না না, মানে ওই কচুর ঘন্ট টন্ট দিয়ে যদি কিছু খাবার পাওয়া যেত তাই বলছিলাম বাবা।
হ্যাঁ, আমাদের এই আড়াইটে জীবের জন্য।
ওটা কি কুকুর?
এটা এটা আমার ঝুনু সোনা।
ভক্তা বাবা, ওনাদের বাইরের দরজাটা দেখিয়ে দাও, বলে দাও কুকুর সমেত এই পবিত্র স্থানে প্রবেশ নিষিদ্ধ।
বাবা, আপনি একজন স্বনামধন্য মহাপুরুষ। সেই কত দূর থেকে আপনার নাম শুনে আমরা এসেছি। আজকের রাতটা একটু কি আশ্রয় হবে না প্রভু?
আমায় মাফ করবেন, আমার এখানে বড়ই স্থানাভাব, একটি জায়গাও খালি নেই।
এই গুরুজি, এই গোপরে মাস্টারমশাই ঘরটা তো খালি আছে।
যাক, মিটে গেল।
আপনি ভক্তা, তুমি তোমার কাজে যাও, আর আপনি অসভ্যের মতন এইভাবে চিৎকার করবেন না তো।
হ্যাঁ।
এটা আমাদের একটা সাত সাত তারিখে যে আমাদের সাত তারিখে যে যে অনুষ্ঠানটা ছিল যাদবপুর অডিটোরিয়ামে, সেখানে আমাদের এই নাটকটা অঘটন হয়েছিল। সেখান থেকে কিছু কিছু ক্লিপ তুলে আমি আমার কিছু কিছু ক্লিপ পুরোটা কারণ তুলে নিয়ে দু ঘন্টা কুড়ি মিনিটের একটা নাটক ছিল, কিছু কিছু ক্লিপটা তুলে আমি আমার সিনটা আমি তুলে ধরলাম। জানি না কেমন হয়েছে, তবে দেখে হয়তো মনে হয় এনজয় করবে তোমরা, কিন্তু পুরোটা দেখো। আমি এই কিছু কিছু গানের ডান্স আছে, আমি সেগুলো গানগুলো পুরো মিউট করতে হচ্ছে, বাট কারণ তোমরা সবাই জানো, তোমাদের নতুন করে কিছু বলার নেই। সেই গানের মিউট করে দিয়ে আমি সিনগুলো সব তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা এনজয় করবে, তোমরা একটু দেখে নাও প্লিজ। আরও প্রচুর ছিল, পরে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, দেখে নাও।
এই, আয়, আয় না, আয় না, মিয়া, আয় না।
এ ফকু মিয়া কে রে? হ্যাঁ, বাবু বল, বাবু, ফকু বাবু।
আচ্ছা, বাবা।
হ্যাঁ
এই, আর পারবো নি গো, না হাত পা সব চলতেছে।
হ্যাঁ, তো টলবেই তো, টলবেই তো। এ মুখটা মাল ভরাই আছে। হ্যাঁ, বহুত কিমতি চিজ है। হ্যাঁ, খেয়েছিস আগে কখনো এরকম? খেয়েছিস?
এই,
হ্যাঁ,
না না, তোমার যেতে হবে না,
না, বহুদিন আগে দিব্যি খেয়েছি, দারুণ মাছ।
বারবার বেরিয়ে না,
এই দেখো দাও,
খাবি? আচ্ছা লে লে, তু भी थोड़ा पी।
আবার অত দূরে যাবে।
এই গীতের ভেতরে।
একটি মেজাজ একদম তন্দরুস্ত। এই, এই,
যেন মাথা পাতা সব ঘুরতেছে মনে হচ্ছে গো।
হ্যাঁ তো ঘুমবেই তো, ঘুমবেই তো, মাথা ঘুমবে, দিমাগ ঘুমবে, সারা দুনিয়া ঘুমবে। হ্যাঁ, তবে না বুঝলি কিছু খেলি।
যা, তো সব পুরো বেরিয়ে গেল।
ড্রেস করে বের করে যায়।
একটা চক্কমিয়া, আমার একটা কথা বলো তো, তুমি যে এত দামি দামি মদ খাচ্ছ, তা আমায় কি করতে হবে?
হ্যাঁ, তোকে কিছু করতে হবে না রে ফটকা।
এই তাহলে
अरे वो कल जो क्या, हाँ, कल जो लड़की आई थी ना, हाँ
ও হ্যাঁ, ও দু নম্বর খাবে।
हाँ हाँ, उसके बारे में कोई कुछ पूछ ले तू कुछ बोलेगा नहीं, समझा?
এই কি বুঝবে?
कुछ नहीं बोलेगा। अरे पूछ ले नहीं रे, पूछ ले नहीं, पूछ पूछ ले तो कुछ बोलेगा नहीं, समझा? कुछ नहीं बोलेगा। अरे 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 अरे
এ ভক্তা,
इधर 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 इधर, जल्दी जल्दी आ, जल्दी आ, जल्दी जल्दी जल्दी।
ভক্তা, কোথায় গেলি রে? উফ, দরকারের সময় যদি খুঁজে পাওয়া যায়।
এই আসুন আসুন আসুন।
এ কি, আবার সেই কুমফুওয়ালা তেল আমার কাছে কিন্তু তেল নেই।
এবার তেল নয় তেল, এবার আতেল। কি অঘটন, কি অঘটন ঘটেছে দেখুন।
মানে মানে
আপনি এই হোটেলের মালিক?
লোকে তো তাই বলে।
কাল রাতে দুজন অপরিচিত যুবক যুবতী এখানে রাত কাটিয়েছে।
ও মা, ওনারা অপরিচিত হতে যাবেন কেন? ওনারা তো স্বামী স্ত্রী, ব্রজেশ্বর দেব, সান্ত্বনা দেবী।
মশাই শুনুন শুনুন,
আপনি নিশ্চিত যে উনি ব্রজেশ্বর দেব?
কেন, ওই গোপালাকেই জিজ্ঞেস করুন না, উনি তো ব্রজেশ্বর বাবু ব্রজেশ্বর বাবু বলে কথা বলছিল।
মিঠুদিকে, এই মিঠুদিকে ডাক দাও, এখানে বসুক।
যা গলা, আমি কি ব্রজেশ্বর বাবুকে চিনি নাকি?
এই বাবু, ওরে বলো তো,
আমিও সান্ত্বনা দেবীর সাথে থেকেই ভেবেছি উনি ব্রজেশ্বর বাবু।
মিঠুদিকে ডাক, এখানে ডাকো, এখানে বসুক।
ও, তার মানে আপনি কনফার্ম নন যে উনি ব্রজেশ্বর বাবু?
কিন্তু আমি যখন দুজনকেই বলছিলাম যে ব্রজেশ্বর বা ব্রজেশ্বর, কেউ তো না বললো না।
তাহলে আমি চলে গেলাম। ও,
ভক্তা, এই দেখুন অ্যাডমিশন খাতাটা দেখুন, ওনাদের হাতের লেখা জলজল করছে, দেখুন দেখুন।
কই দেখি দেখি দেখি। হ্যাঁ, এটা তো সান্ত্বনারই হাতের লেখা। আচ্ছা, আপনি নিশ্চিত যে ওরা দুজন এক ঘরেই রাত কাটিয়েছে?
ও মা, এক ঘরে কি মশাই, এক খাটে ভক্তা দেখেছে।
দূর মশাই, আমি মরে গেলেও বিশ্বাস করবো না।
এটা পার্টনার মেয়ে।
আর ডাকুন আপনার ফতকা না ভক্তাকে, আমি নিজের কানে শুনতে চাই।
ভক্তা, এ ভক্তা, কোথায় গেলি রে? উফ, এদিকে যে আমি মারা গেলাম রে, এদিকে আয় একবার, তোর মায়ের সঙ্গে আয় তাড়াতাড়ি।
আমি এসেছি, এসেছি। যে বছর তোমার সব শরীর।
আর চুপ চুপ করে দাও।
এ কি অবস্থা তোর ভক্তা?
তুই কে বাবা? তুই কি স্বর্গের অপ্সরা?
এই চুপ করে দাও। কাল রাতে যে দুজন এসেছিল তারা কোন ঘরে শুয়েছিল? এই, ঠিক করে দাঁড়াও। এই দারোগা বাবু চলুন তো দেখে আসো এই দু নম্বর ঘরটা।
ভক্তা, কেস গড়বড় মনে হচ্ছে রে, চ পালাই।
আবার আমি কেন?
আরে যাও না,
আরে চলুন।
আচ্ছা চলুন।
আরে চ পালাই।